তোমাকে কি গো পাপাই বাবা আমার সঙ্গে সঙ্গে থেকো কিন্তু।
কচি খোকা, কচি খোকা একেবারে।
এই এই গিফটটা বরের কাছে চাইনি তো, বলো বাবা।
করে দাম দেবে কথা। আমার মেয়ের কোনো অনুষ্ঠানে ওরা থাকবে না, এটা হতেই পারে না। কারণ বাহ, সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে দারুণ হাজির একেবারে। ওরে বাবা, চারটে বেগুন ভাজা।
খেলে যা খাবি খাবি, না খাবি রেখে দে।
সো দুপুরবেলার লাঞ্চে মা বানিয়েছে চিকেন, কি এটা? হ্যাঁ, চিকেন কষা,
চিকেন কষা,
ভাষা
মানে কষাটাকেই বলে কষা, চিকেন কষা।
কষা কষা চিকেন কষা। গ্রেভি দেবো?
না অল্প, ব্যাস।
নন বেঙ্গলিরা যখন বাংলা ভারতের বাংলায় আসে তখন এমন Good evening, এখন বাজে রাত্রির প্রায় 8টা।
Thank you, lovely.
এখন আমরা বেরোচ্ছি, সবাই মিলে রেডি হচ্ছি আর বেরোচ্ছি। এখানে 17 পল্লীতে মেলা হচ্ছে, সেখানে যাব। আজকে যাওয়ার প্ল্যান একদমই ছিল না, হঠাৎ প্ল্যান হয়েছে যে এখন বেরোবো, তাই লালপিসিকেও ফোন করে বলে দিয়েছি রেডি হয়ে থাকতে, যাওয়ার সময় লালপিসিকেও তুলবো। আমি রেডি, পুচকু রেডি, বাকিরা এখনও রেডি হচ্ছে, ওরা রেডি হয়ে আসুক তারপরে আমরা বেরোচ্ছি। চকলেট চকলেট লালিপপ, কে ডাকে তোমাকে লালিপপ? ওই তো, হ্যাঁ উঠে পড়ো, উঠে পড়ো তো, বাবা বাবা আয়। ওই যে গানটা শুনেও তাকিয়েছে ওইদিকে। দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাবি। শোনো, কি খাবে তুমি মেলায়? কি খাবে? ফুক্কা খাবে? ফুক্কা ফুক্কা খাবে? ফুক্কা খাবে? ফুক্কা খাবে নাকি? চলো ডাই,
সো উজ্জ্বলদা মানে অ্যাকচুয়ালি দিদি এটা গ্যাংটক থেকে এনেছিল, শিলিগুড়ি থেকে। এটা তো আমার গায়ে হয় না, এটা বাবা পরে দেখছে বাবার গায়ে হয় কি না।
এটা একটু কেটে দিতে।
ওটা কেটে দাও।
রেডি আমরা তাহলে? আরে কেটে
আরে না না, ছিঁড়ে যাবে।
হয়ে গেছে। দেখেছো মায়ের আসল গলা, দেখো আজকে তোমাদের সামনে তুলে ধরলাম।
দেখ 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 কিরকম করছে দেখ।
তাহলে আমরা কোথায় যাচ্ছি মা?
আমরা মেলায় যাচ্ছি, 17 পল্লীর মেলা।
মেলা যাচ্ছি, মেলা
ধর ওকে ধর, আমি চাদরটা গায়ে দিইনি।
হ্যাঁ
মেলা যাচ্ছি, মেলায়
দেখো
মেলা যাচ্ছি।
ঠেলা খেতে ওর নিয়ে এসছিস সব জলের বোতল, রুমাল।
এই তো হয়ে গেছে, বাবার গায়ে হুডিটা হয়ে গেছে। এই তো, আবার কি,
দারুণ লাগছে।
বড় হলে একটা নিচে একটা
কোথায় বড় হয়েছে?
একদম পারফেক্ট হয়েছে।
সোয়েটার পরবে তো,
তোমাকে কি গো পাপাই বাবা আমার সঙ্গে সঙ্গে থেকো কিন্তু।
কচি খোকা, কচি খোকা একেবারে, কচি খোকা,
পাপাই বাবা আমার সঙ্গে সঙ্গে থেকো কিন্তু। হ্যাঁ
কচি খোকা
হাত তলায় হাত ভরে নিয়ে ঘুরে।
হ্যাঁ, দাড়িটা কাটলে আর দেখতে হচ্ছে না।
কচি খোকা লাগছে পুরো।
হ্যাঁ পাপাই আজকে
সো গাইস চলো আমরা রেডি, এবার বেরোবো মেলায়, পিসিকে তুলবো, তুলে মেলায় যাবো।
বাবা আমরা তো যাব মেলায়, যাব ঠেলা খেতে মেলা।
মাঙ্কি টুপি পরবো, মাঙ্কি টুপি, মাঙ্কি টুপি। সো গাইস রেডি, আমরা বেরোচ্ছি এখন। মা আমরা যাচ্ছি। সো গাইস এই যে লাইটটা লাগিয়েছি, অ্যাম্বিয়েন্স লাইট, কেমন লাগছে কমেন্ট করে জানিও।
ভয় পাচ্ছিস কেন মান্টুয়া?
চলো। অবশেষে ভালোবেসে।
লাল পিসিকে আমরা তুলে নিয়েছি।
দাঁড়াও, লাইটটা জ্বালাই।
ও
হ্যাঁ, বলো এবার।
তো লাল পিসিকে আমরা তুলে নিয়েছি অনেক ভিড়ের মধ্যে থেকে, লাল পিসিকে আর লাল পিসির নাতনিকে। তো পেছনে দুজন। কি রে বাবা কি হাসি!
দেখ না, ও
ও পেটটা ঢাকো, পেটটা ঠান্ডা।
ও মেলায় গিয়ে ঠেলা খাবে।
কি হাসি বাবা, আর ধরছেই না
বাবা আবার বাস ঢুকাইছে একটা বড়। পিকনিকের তো মুড়া গাছে গেছিল, কপাল তো।
বাবা। এই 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 ওর কাছে যাবে ও।
হ্যাঁ গেছিল তো।
ওই তো।
কি কিনবে? কি কিনবে?
ওই যে কাঠের ওই গুতানিগুলি না।
কোনটা নিচ্ছ?
এটা নিচ্ছি, ছোটটাই নিচ্ছে একটুখানি।
কত বলছে?
90।
না রুটি ফেলবি? রুটি ওটা নিয়ে নে, বেলুন চাকি নিয়ে নে, বেলুন চাকি নিয়ে নে। নিবি? নেবে।
আছে তো তোর।
তা তুমি আবার জিজ্ঞেস করলে কেন নিবি? এই যে যাকে পাই তার কাছে মনে যায় আমার মেয়ে।
সো গাইস, মেলায় তো প্রচুর ভিড়, মানে বেলঘরিয়াতে পুষ্প মেলা এইরকম পৌষ মেলা হবে জাস্ট এক্সপেক্ট করিনি। প্রচুর ভিড়, প্রচুর লাভ। হাওয়াই মিঠাই খাবে?
কি খাবে?
হাওয়াই মিঠাই, জিলাপি, জিলাপি।
না,
খোলাওয়ালা বাদাম কেন গরম গরম, খোলাওয়ালা বাদাম কেন গরম গরম।
হ্যাঁ কেন পয়সা দিচ্ছি আমি, তুমি দিচ্ছ?
আমি দিচ্ছি কেন?
বাদাম আর ছোলার পয়সা বেশি লাগে না।
এটা কেন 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 বাবা কোথায়? আর জিলেপি কত নিবি তুই?
জিলেপি খাবো না, বাদামই নাও। তুই কি খাবি? মোমো খাবি? খাবে তুমি? তোমার মোমো খেতে ইচ্ছা হয়েছে, আমরা এখন মোমো নেবো, ফ্রাইড মোমো। ফ্রাইড মোমো নিচ্ছি, এখানে 70 টাকা দাম। এই গরম গরম মোমো কি কিনছে আবার এটা?
ওইগুলো দেখেছিলাম 60 টাকা বলছে, আবার লাইট জ্বলে।
পাপড়ি চাট, পাপড়ি চাট খাবি?
তো এখন আমরা পাপড়ি চাট খাবো। পাপড়ি চাট খাবে? হ্যাঁ, পাপড়ি চাটের প্রচুর দাম, খেতে হবে না, 50 টাকা করে দাম।
তোমার কিপটা বরের কাছে চাইনি তো, বলো বাবা।
দেবে তো বর। নে নে, ধর ধর ধরো ধরো পাপড়ি চাট।
তো আমি এখানে বসছি।
কে মোমোটা ভালো খেতে?
কেমন? ভালো? বাবা বাবা কি খাচ্ছে? সো জাস্ট মেলা থেকে মেয়ের খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়ার পর রাতের ডিনার চলছে। এখন ঘড়ির কাটায় বাজে 9:30, 9:45 বাজে চলছে।
আজকে ডাক্তার ওকে অনেক কিছু খেতে বলেছে।
কি বলেছে?
বলেছে ছাতু খেতে সকালবেলা, তারপর চিকেনের স্যুপ খেতে বলেছে,
বাহ,
বলেছে রুটি দেবে রাত্রে যদি হয়, ভাত না খেয়ে যদি রুটি খায়। এইটা হ্যাঁ, রুটির ওই ওপরের পাতলা অংশটা ডালের জলের সাথে ভিজিয়ে বা তরকারির সাথে ভিজিয়ে বা চিকেন স্টুর সাথে ভিজিয়ে।
রুটি খাওয়াবে কিভাবে রুটি? তাই? বাহ, তাহলে তোমার স্বাদ বেড়েছে এখন খাবারের, এখন স্বাদ বেড়েছে, এখন আর এইসব ডাল টালে হবে না।
তা বলছে খেজুর মিক্সিতে ম্যাশড করে খাওয়াতে পারো।
মিক্সিতে স্ম্যাশ করে খেজুর।
খেজুর, ও বললো খেজুর খেতে পারবে?
এই জল পড়ছে,
বলছে হ্যাঁ ম্যাশ করে খাওয়াতে পারো। ও তো আর ওই চাবিয়ে খেতে পারবে না। ডাক্তারবাবু দাঁত ওঠেনি? বলছে দাঁত অনেকের দেরিতেই ওঠে, আর ওর ঠিক ক্যালসিয়াম ট্যালসিয়াম ভিটামিন সব দেওয়া আছে, ওর দাঁত বেরিয়ে যাবে, কোনো চিন্তা নেই, অনেকেরই আছে দেরিতে ওঠে।
চলো,
দাঁতের চিহ্ন দেখা যাচ্ছে তো।
হুম।
তুমি তো ভালো বলতে পারবে, দাঁত দেখা যাচ্ছে?
বলছে মেয়ে খুব ভালো, বলছে মেয়ে ওজন টোজন সবই ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
মেয়ে খুব রোগা তো লাগেই, তবে রাউটারটা সরাবি ওখান থেকে ঘর দিয়ে, দেখবি মেয়ের গ্রোথটা খুব ভালো হবে।
তা রোগা রোগা লাগে যে। হুম,
তারপর ওর তো সেবা যত্নটা ভালোই হয়, অন্য বাচ্চার থেকে তো যত্নটা আলাদা কেয়ারই করা হয় সব কিছুতে।
হ্যাঁ, ও তো আমাদের বাড়ির একটা মধ্যমণি।
হুম হুম। তুই রুটি খাবি পাপা?
হ্যাঁ, তুমি তো এইসব খেলাগুলি খেলো। রুটি খাবো ভেবেছিলাম, তুমি আর ভাত এরকম সুন্দর সুন্দর ফুলকো ফুলকো বেগুন ভাজা, ও বুঝতে পারবো না এই ভাষা।
ফুলকো ফুলকো
তার সঙ্গে আবার হাঁসের ডিম, মনে হচ্ছে এখন ভাতটাই খেতে হবে।
ভাতটাকে
এই আঙুলটা কি হয়ে গেছে এরকম?
কি হয়েছে এটা?
কিছু মোচা কেটে
বাট
ওটা ছাড়তে গিয়ে আমার হাত খোঁচা হয়ে গেছে।
মুসুর ডাল সেদ্ধ,
বেগুন ভাজা, ডিমের ঝোল,
খাবে না?
মুসুর ডাল সেদ্ধ, বেগুন ভাজা, ডিমের ঝোল, ঠিক আছে।
মুসুর ডাল দিয়ে বা ডাল দিয়ে মেখে ওর মধ্যে একটু ডাল।
ডাল দিয়ে ভাত খাই, মেখে ভাত, বেগুন ভাজা দিয়ে ভাত খাই, আর রুটি দিয়ে হাঁসের ডিম খাবো। ভাত হাফ করো।
আমি বলছি শোন, এটার সঙ্গে একটু ডিমের ঝোল মেখে খা, ভাল লাগবে।
হুম,
ওয়াইড অ্যাঙ্গেল করেছো কেন? মায়ের মুখটা এরকম লাগছে দেখো। ইস, ওই জন্য তোমার ভিডিও মুখগুলো এরকম লাগছে।
বেগুন ভাজা দেবে, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আনতে হবে।
আনিনি আমি কাঁচা লঙ্কা।
হচ্ছে না তো মশাটা।
বাবা কি গো,
পারফেক্ট, খেয়ে নি চলো।
ওখান থেকে একটা পেন নিয়ে আসতে বললাম তো।
আরে হিসাবটা করো, হিসাবটা করো।
ওই তো প্রণাম দিচ্ছি তো।
বাবা পেন দিচ্ছ?
বলছি যে খোলা ছাদে, যে খোলা ছাদে
দাঁড়াও, আমি আগে দর্শকদের মানে বলে দিই বিষয়টা পুরো ক্লিয়ার কাট। তো দেখো গাইস, ব্যাপারটা হয়েছে মেয়ের জন্মদিন করার সবার ইচ্ছে ছিল। অন্নপ্রাশন জাস্ট কয়েকদিন আগে হলো, আবার জন্মদিন। অন্নপ্রাশনে 300 350 লোক ছিল, 360 জন লোক ছিল।
360 জন।
জন্মদিনে আমরা প্ল্যান করেছিলাম ব্যাপারটা 100 থেকে 150-র মধ্যে গোটাবো। বিয়ে বাড়ি ভাড়া মানে অনুষ্ঠান বাড়ি ভাড়া হয়ে গেছিলো, বুকিং টাকাও দিয়ে দিয়েছিলাম অ্যামাউন্ট। তারপরে আমাদের একটু সমস্যার জন্য সেটা লোক হিসাব করতে যখন বসেছি, অ্যাকচুয়ালি হিসাব মানে সমস্যাটা কোথায় হয়েছে, লোকটা যখন হিসাব করতে বসেছি, সবাইকে যদি মানে খুব কাছের লোক ছাড়া যদি সব বাকিদের বাদ দিই, মিনিমাম 200 থেকে 250 লোক। এইবার বিষয়টা হচ্ছে এই 250, 200 থেকে 250 লোক খাওয়ানোটা চাপের ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে আমরা 100 থেকে 150-র মধ্যে কমপ্লিট করার চেষ্টা করেছিলাম, যেটা হয়নি। তো তারপরে যে গুড্ডুদা আমাদের ক্যাটারিং করে, গুড্ডুদাকে ফোন করলাম। তো গুড্ডুদা বললো কর, কোনো অসুবিধা নেই। বাট আমরা ভাবছিলাম যে না থাক এবার করবো না, 5 বছরের জন্মদিনটা একবারে করবো, মানে অন্তত বাবার আর আমার সেই মত ছিল। তো ক্যান্সেল হয়ে গেল। সামনে আবার কালী পুজো আছে, তো কালী পুজোটা একটু বড় করে ধুমধাম করে করবো আমরা।
কারোর জন্মদিন হবে সেটা শুনে দুঃখ সব থেকে বেশি কার হয়েছে?
কারোর জন্মদিন পালন হবে না,
কার হয়েছে?
সেইটা শুনে আমি জাস্ট রিস্কটা নিতে পারলাম না, ধুমধাম করে হচ্ছে না। অনেককে বলতে পারবো না, অনেকে কাছের মানুষ আছে, অনেকে আমার কাজের মানুষ, অনেকের সঙ্গে আমি ওঠা বসা করি, চলাফেরা করি, অনেকে আমার খুব কাছের মানুষ, মানে খুবই কাছের মানুষ, তাদেরকেও অনেককে বলতে পারবো না, জাস্ট because 60 থেকে 70 জনের মতো বাড়িতে একটা অ্যারেঞ্জমেন্ট করব বাড়ির ছাদে। তো প্লিজ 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 আমি রিকোয়েস্ট করছি, কেউ কিছু মনে করো না। সামনে কালী পুজো আসছে, অনেকের সঙ্গে দেখা হবে সেই সময়। আর
এটা শুধু আমার জন্যই হচ্ছে।
লিস্টে একজনকে ধরা হয়নি বলছি আমি, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু আমার জন্য। তুমি
রবীন্দ্র মৌপ্রিয়া দিতে ধরনি, যাক ওরা তো থাকবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, ওদের ধরতে হয় না, এটা কার্টিস
এই ওদের ওদের ধরতে হয় না।
That is
গ্যাটিস মারছে, আসলে হিসাবে ধরতে বলে গেছিলাম।
তুহিনরা আর মৌপ্রিয়ারা হচ্ছে আমাদের নিজের লোক, যেমন আমাদের ঘরের লোক, আমরা ঘরের চারজন, ওরাও তাই, তাই জন্য ওদের ধরা
গ্যাটিস
না,
হয়।
অবশ্যই নিজের লোক।
মৌপ্রিয়াদি বলেছে, বাবা বলেছে মৌপ্রিয়াদি আমাদের ঘরের মেয়ে, ওর মৌপ্রিয়াদির ঘরের বিয়ে।
হ্যাঁ, তো যাই হোক ওদের ধরা হয়নি, ওরা তো থাকবেই, অনুষ্ঠান হবে, ওরা থাকবে না। সব থেকে বড় কথা, আমার মেয়ের কোনো অনুষ্ঠানে ওরা থাকবে না, এটা হতেই পারে না।
এটা আমরা চিন্তা করি।
কারণ আমার মেয়ে যখন জন্ম হয়েছিল যেদিন, সেদিন সবার আগে এসে ওই ভোরবেলা শীতের মধ্যে ঠান্ডার মধ্যে 4:30-র সময় অলমোস্ট এসে গেট আমাদের উঠিয়েছে অলমোস্ট ওরা, যে আমরা গুড্ডি সেদিনকে ডেলিভারি ডেট ছিল, গুড্ডিকে নিয়ে যাওয়া টাওয়া সমস্ত তুইন্দা মুপিয়াদি করেছে। এটা হয়তো ব্লগে দেখেওছো তোমরা।
ওরা তো থাকবেই, বাট অনেক কাছের মানুষ বলতে পারছি না, এক্সট্রিমলি সরি। 5 বছরের জন্মদিন বড় করে আমি চেষ্টা করবো 2 বছরের জন্মদিনটাই বড় করে করার, তারপরে 5 বছরেরটা সেটা বাবার ব্যাপার, বাবা কী করবে, কিন্তু 2 বছরটাই আমি বড় করে করার চেষ্টা করব। তো এটাই বলার ছিল। এখন যে লিস্টটা থাকবে 60-70 জনের, সেই ব্যাপারটা হচ্ছে খুবই একদম পাড়ারই আমার 30-40 জন লোক আছে, মানে সবাইকে বলতেই হয়, ওরা আপদে বিপদে সব সময় থাকার চেষ্টা করে, তো সেরকমই কিছু লোকজন আছে, তাদেরকে বলতেই হবে। এছাড়াও কিছু আত্মীয় স্বজন আছে, কিছু একদম মানে কাছের মানুষ, অনেককেই বলা হচ্ছে না, এটা খারাপ লাগছে। যাই হোক, হিসাবটা করি আমরা, হিসাবটা কমপ্লিট করি। অনেকক্ষণ ধরে ভাট বকলাম, 4 মিনিট 31 সেকেন্ড ধরে ভাট বকেছি।
হ্যাঁ, এবার হিসেবটা হচ্ছে গুড্ডি
ওই প্যাকেটটার মধ্যে ওই যে সিন্দুরের কৌটা আর এই চেনগুলো।
যাই হোক, লেখা দ্বারা হোক, এটাই বলার ছিল অ্যাকচুয়ালি। বার্থডেটা কিরমভাবে হচ্ছে একটু বলো।
বার্থডেটা ছাদে হবে, খুব অল্প লোক নিয়ে আর অল্প মানে সামান্য কিছু আয়োজন, কিছু আয়োজন।
সামান্য কিছু আয়োজন, কিন্তু সেটা গুড্ডুদাই করবে।
হ্যাঁ, গুড্ডি করবে।
বাই the way, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।